এই মুহূর্তে আমি যে খবরের দিকে চোখ রাখবো, যে খবরের দিকে চোখ না রাখলেই নয়, suvendu অধিকারী বলেছে বিহারে যদি 50 লক্ষ মানুষ বাদ যায় এনআরসিতে, তাহলে বাংলাতে 1,25,000 মানুষ বাদ যাবে। সে কি করে জানতে পারলো 1,25,000 মানুষ বাদ যাবে? যদি ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে হিন্দুরা আসে তাহলে তারা পার পেয়ে যাবে, তাদের হয়ে আমি লড়বো। কিন্তু মুসলমান যদি আসে তাহলে মুসলমান ধরা পড়বে, মুসলমান অনেকেই রোহিঙ্গা বাংলাদেশি বাদ যাবে, বাংলাদেশ চলে যাবে, এমনই মন্তব্য করেছেন suvendu অধিকারী। কি বলেছেন শোনাবো
যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো।
শুনলেন নিশ্চয়ই suvendu অধিকারীর ভিডিওটি। এবার আমি প্রমাণ দেই suvendu অধিকারী যা বলছেন যে যদি modi যদি একটু গ্রাউন্ডার হয় তাহলে আমি তার থেকে বেশি গ্রাউন্ডার। এর থেকে কি তিনি প্রমাণ করতে চাচ্ছেন? modi বড় মিথ্যুক হলেও তার থেকেও আমি কম, ছোটখাটো হলেও মিথ্যুক, এমনই প্রমাণ করছেন। তাহলে আমি modi কতটা মিথ্যুক সেটা আমি আপনাদের প্রমাণ করব। modi বলেছিল প্রতি বছরে 2 লক্ষ করে চাকরি পাবে, সেটি বাংলার মানুষ পায় না। modi বলেছিল 1 লক্ষ টাকা করে দেওয়া হবে প্রতি বাংলার মানুষকে, সেটি কে পেয়েছে জানি না, আমি তবে পাই না। আমি মিথ্যুক না modi মিথ্যুক আপনারা বলবেন। এরপরে আছে suvendu অধিকারীর কথা। suvendu অধিকারী যিনি বলছেন বাংলাদেশ থেকে যারা হিন্দুরা আসছে ধর্মীয় কারণে তাদেরকে বাদ দেওয়া হবে না, তাহলে আমি কিছু প্রমাণ দিয়ে দেই। উত্তম বিজয়বাসী, ইনি কি রোহিঙ্গা না মুসলমান না বাংলাদেশি? তারপরে আসি তুফানগঞ্জ আদরি ঘোষ, ইনি রোহিঙ্গা, বাংলাদেশি না মুসলমান? তারপরে আসি ফালাকাটা অঞ্জলি শীল, ইনি কি বাংলাদেশি, মুসলমান নাকি রোহিঙ্গা? নিশিকান্ত দাস মাথাভাঙা বাড়ি, ইনি কি বাংলাদেশি, মুসলমান নাকি রোহিঙ্গা? যে suvendu কথা বলার ছিল এখানে, মানুষ যেখানে অনাহারে কাটাচ্ছে, মানুষ যেখানে চাকরি পাচ্ছে না, চাকরির জন্য প্রার্থনা করছে, এগুলো নিয়ে প্রতিবাদ করা দরকার ছিল। যে suvendu প্রতিবাদ করার দরকার ছিল বিভিন্ন জিনিসপত্রের যে দাম বেড়ে যাচ্ছে এ নিয়ে প্রতিবাদ করা ছিল suvendu অধিকারী, প্রতিবাদ করার দরকার ছিল। যে suvendu অধিকারী কসবা থেকে শুরু করে বিভিন্ন আরজিকর, বিভিন্ন যে রেপ হচ্ছে সেই রেপ নিয়ে suvendu অধিকারীর কথা বলা দরকার ছিল, কিন্তু সেটা না করে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হিন্দু মুসলমান বারে বারে করছে। কি কারণে করছে সেটা আমি জানি না, তাদের রাজনৈতিক ব্যাপার, কিন্তু বারে বারে হিন্দু মুসলিম করছে। হিন্দুরাই মূলত বলছে যে এর suvendu নব হিন্দু হয়েছে, মানে নতুন হিন্দু হয়েছে 2021 সালে। তা আমি বলছি না, হিন্দুরাই বলছে। কি বলছে শোনাবো আপনাদের,
suvendu হচ্ছে নব্য হিন্দু, 21 সালে হিন্দু হয়েছে, 21 সালে suvendu হিন্দু হয়েছে, তার আগে suvendu গরুর মাংস খেত, 21 সালে গিয়ে ও হিন্দু হয়েছে। তো নতুন যারা হিন্দু হয় তাদেরকে বেশি করে করে প্রমাণ করতে হয় যে তারা হিন্দু।
শুনলেন তো অবশ্যই। এবার মূল ভিডিওতে আসি। suvendu অধিকারীকে অনেকেই বলছেন, আমি বলি না, suvendu অধিকারী অনেকেই বলছেন উনি একজন মিথ্যুক, চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, এমনকি বেজন্মার বাচ্চা, বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলছে suvendu অধিকারী। তিনারই গ্রামে, তিনারই এলাকারই মানুষজন বলছে, আমি বলছি না, তিনারই এলাকার হিন্দুরা বলছে। কি বলছে শোনাবো আপনাদের।
আমাদের বাড়ি ভগবানপুর, ভগবানপুরে আমাদের নন্দীগ্রাম থেকে 5 কিলোমিটার দূরে চুরি করে হারিয়েছে।
suvendu অধিকারী একটা চোর, suvendu অধিকারী একটা চোর, চোর।
ও তো নিজে হিন্দু বিরোধীর পিছনে লেগেছে। আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি। ওটা এক নম্বর চোরের বাচ্চা, এক নম্বর চোর। ওর বাপ চোর আর ও বি চোর।
অরিজিনাল যে suvendu অধিকারী চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, এটি হিন্দুরাও বুঝতে পেরে গেছে, হিন্দুদের বোঝার কোনো অবকাশ নাই। হিন্দুরা হিন্দু হিন্দি যে বারে বারে করছে, এটি কিন্তু মুসলমান, এটি কিন্তু দেশে একটি দাঙ্গা লাগানোর চক্রান্ত। বারে বারে হিন্দু মুসলিম করছে। যদি এটি ভারতবর্ষ, ভারতবর্ষে মুসলমান যদি থাকে তাকে তাড়িয়ে দাও, হিন্দুকে তাড়ালে তাড়ানো যাবে না। ধর্মের সূত্রে যদি বাংলাদেশ থেকে হিন্দুরা আসে তাকে বাংলাদেশে তাড়িয়ে দাও, কিন্তু হিন্দু যদি আসে তাকে তাড়ানো যাবে না। কেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। বিভিন্ন যন্ত্রণা করছে এই suvendu অধিকারীকে। তা suvendu অধিকারী ছোট মিথ্যুক না বড় মিথ্যুক, এইটি আপনারা চিন্তা করুন, আপনারা ভাবুন। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। আজকের ভিডিওটি এখান পর্যন্ত।